এই বাবা, কত বড় কাকলা না বাবা, অনেক বড় একটা কাকলা বাবা এটা। এই বাবা, কত বড় কাকলা না বাবা, অনেক বড় একটা কাকলা বাবা এটা। হ্যাঁ হ্যাঁ, কত বড়, হ্যাঁ অনেক বড়, অনেক বড়। হ্যাঁ
বন্ধুরা, আমি বাজার থেকে সবচেয়ে বড় দুটি কাঁকড়া নিয়ে আসছি। কাঁকড়া দুটার ওজন প্রায় সাড়ে নয়শো গ্রাম। দুটা পুরুষ কাঁকড়া, কারণ পুরুষ কাঁকড়া একটু বড় হয় আর মেয়ে কাঁকড়াগুলো একটু ছোট থাকে, এই জন্য আমরা বড় বড় বেছে দুটি পুরুষ কাঁকড়া নিয়ে আসছি।
এই এই না কি শক্ত। এই যে তুলে ফেলছি, তারপরে এই যে আর একটা। এই যে ময়লা পরিষ্কার করে ফেলি, ময়লা। হুম, এই যে ময়লাগুলো আমরা পরিষ্কার করে ফেলি। হ্যাঁ বাবা, হুম হুম বাবা,
বন্ধুরা, কাঁকড়া দুটো আমরা আস্তা রান্না করব, এই জন্য আমরা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি যাতে ময়লা না থাকে। আমরা খোসা দুটো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমরা খোসা সহ রান্না করব, তাই আমরা একটা ব্রাশ দিয়ে সুন্দর মতো খোসা পরিষ্কার করছি।
এই যে এই যে এই যে, এই যে ময়লা, ময়লা দেখো বাবা।
দেখছো দেখছো, এখন এখন কি করবো? এখানে বসো, এখানে বসো, দাও পরিষ্কার করো, পরিষ্কার করো, সুন্দর করে, সুন্দর করে পরিষ্কার করো। হ্যাঁ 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 হ্যাঁ, দাও, আমি তো করি, আমি তো করি, আমি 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 তো করি বাবা। এই যে আমরা এই এই যে খোঁচা খোঁচা, তুমি এই যে এই যে, ওরে রে দাঁড়া বাবা, এই যে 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 এই যে এই যে বাবা বাবা বাবা, আরে রে।
বন্ধুরা, আমি এবং তিন নম্বর বাবুর্চি আমাদের অ্যাডলিন রোনাল, আমরা দুজনে সে কাঁকড়া দুটো ব্রাশ দিয়ে ঘষে ঘষে সুন্দরভাবে পরিষ্কার করছি। দেখেন কাঁকড়ার গায়ে কিন্তু অনেক শ্যাওলা থাকে, সবুজ, এগুলো দেখা যায় না। ব্রাশ দিয়ে বা শক্ত কোনো জিনিস দিয়ে ঘষা দিলে এগুলো উঠে যায়। দেখেন এই যে পায়ের ফাঁকে ফাঁকে অনেক শ্যাওলা জমে আছে, বালু জমে আছে, এগুলো আমরা সুন্দর মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমাদের মশলা রেডি। এই মশলাগুলো আমরা কাঁকড়ায় দিব, এই জন্য আমরা এগুলো বেটে নিব। বন্ধুরা, আমাদের কাঁকড়া পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, একবারে নিট অ্যান্ড ক্লিন, একবারে পরিষ্কার। এখন আমরা মশলা বাটা শুরু করেছি। আমাদের সব ধরনের মশলা এক এক করে বেটে নিচ্ছি। আমরা গরম মশলা, জিরা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব একে একে বেটে নিচ্ছি। এই যে আমাদের তিন নম্বর বাবুর্চি, সে শশা খাচ্ছে, গাজর খাচ্ছে। এই যে আমাদের বাটাবাটি চলতেছে, সব ধরনের মশলা বাটা হচ্ছে। বন্ধুরা, আমাদের বাটাবাটি প্রায় শেষ পর্যায়ে, বাটাবাটি প্রায় হয়ে গেছে। এখন আমরা কাঁকড়ায় হলুদ লবণ ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। কড়াইটা ভালো মতো সেই তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন আমরা কাঁকড়াগুলো কড়াইতে ভালো মতো ভেজে নিব।
পানিতে দিয়ে দেবো, গরম না
রান্না করার জন্য আগে আমাদের কাঁকড়াগুলো ভেজে নিতে হবে।
এক একটা করে বাবু, ঘুরে ফিরে দাও।
বন্ধুরা, আমাদের কাঁকড়া ভাজা হয়ে গেছে। দেখেন ভাজা কত সুন্দর দেখাচ্ছে, ঘিলু লেগে আছে কাঁকড়ার গায়ে। আমরা ঘিলু সহ ভেজে নিয়েছি কাঁকড়া। এখন আমরা তেলের সাথে কিছু জিরা দিলাম কড়াইতে, গরম কড়াইতে। এখন প্রথমে পেঁয়াজ বাটা দিচ্ছি, তারপরে আমরা রসুন বাটা, আদা বাটা, এখন আদা বাটা দিচ্ছি এবং সর্বশেষে আমরা এটা জিরা বাটা, জিরা বাটাটা আমরা এখন দিব। জিরা, এর আগে দারচিনি দিয়ে নিচ্ছি, দারচিনি, তেজপাতা আমরা একটু ছিঁড়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো হয়, এই জন্য আমরা ছিঁড়ে দিলাম। এখন আমরা জিরা এবং গরম মশলা একসাথে বাটা এটা আমরা দিয়ে নিচ্ছি। এখন আমরা খুন্তি দিয়ে ভালো মতো এই মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি তেলের সাথে। এখন প্রথমে মরিচ দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে আমরা আবার ভালো মতো একটু কষিয়ে নেব যাতে মশলাগুলো এর সাথে ভালো মতো মিলে যায়। এখন আমরা কুচি টমেটো, পাকা টমেটো এটা দিয়ে নিচ্ছি। এই টমেটোগুলো দিয়ে আমরা টমেটোগুলো মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন মশলায় কিছু পানি ঢেলে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতো সিদ্ধ হয় এবং ভালো মতো কষানো হয়। এই যে দেখেন আমাদের তিন নম্বর বাবুর্চি, সে রান্না বান্না রেখে ওই কার্টুন দেখতেছে। হ্যাঁ দেখেন, সে কার্টুন দেখতে দেখতে চোখ টোক ঘোলাই গেছে একবারে। সে কার্টুন দেখতেছে বসে বসে। এই রান্না বান্না তার শেষ। আমরা এখন আবার সেই রান্নাঘরের দিকে যাচ্ছি। আমাদের সেই মশলা কষানো হচ্ছে। এখন আমরা সেই ভাজা কাঁকড়া আমরা কষানো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি।
এখন আমরা কিছু পরিমাণ যেটুক ঝোল রাখবো ততটুক পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমরা খুন্তি দিয়ে আবার সেই মশলাগুলো ভালো মতো সেই ঝোলের সাথে মিলিয়ে দেব এবং একটু নাড়াচাড়া করার পর আমরা ঢাকনি দিয়ে ঢেকে দিব। পাঁচ থেকে দশ মিনিট টানা আগুনে জ্বালানোর পর আমরা ঢাকনিটা খুললাম। দেখেন আমাদের সেই কাঁকড়ার রং পরিবর্তন হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন রং একবারে লাল টকটকে দেখাচ্ছে, সে সিদ্ধ হচ্ছে আমাদের কাঁকড়া। বন্ধুরা, আমাদের রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদের অবশ্যই জানাবেন, আমরা আপনাদের সেভাবে সে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখেন আমাদের কাঁকড়াগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা একটু নেড়ে চেড়ে দেব কাঁকড়াগুলো। বন্ধুরা, কাঁকড়া দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। কাঁকড়া দিয়ে বড়া, পিঠা, কাঁকড়ার অনেক কিছু করা যায়। কারণ আমি কাঁকড়ার এলাকায় ছিলাম, আমি সুন্দরবন এলাকায় অন্তত বারো বছর কাটিয়েছি, তাই আমি কাঁকড়ার রেসিপি সম্বন্ধে আমার ভালো একটা আইডিয়া আছে। এর পরবর্তীতে আমি কাঁকড়া দিয়ে আরও অনেক ধরনের রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের সেই রান্না শেষের কাছাকাছি ঝোল কমে আসছে, আমরা একটু পরে নামাবো। এখন আমরা সেই কাঁকড়া কড়াই থেকে নামিয়ে ফেলছি, কারণ আমাদের রান্না হয়ে গেছে, ঝোল একবারে কমে গেছে। এখন আমরা ওই কাঁকড়ার সাথে খোসাগুলো জাস্ট আমরা আলগা সে সেট করে দিচ্ছি। এতে মনে হচ্ছে আমাদের কাঁকড়াগুলো আস্তা, কিন্তু আমরা আস্তা কাঁকড়া রান্না নেই, আমরা আস্তা কাঁকড়া রান্না করি নাই। এটা আমরা কাঁকড়া খুলে ভিতরে পরিষ্কার করে তারপর আমরা কাঁকড়া রান্না করেছি। জাস্ট সুন্দর দেখানোর জন্য আমরা এভাবে কাঁকড়াগুলো আস্তা রেখেছি। আমাদের কাঁকড়ার সম্পূর্ণ ভিতরে মশলা এবং ঝোল ঢুকেছে এবং খেতে অত্যন্ত সুস্বাদু হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাঁকড়া সম্পূর্ণ রেডি খাবার জন্য। আমরা জাস্ট কাঁকড়াগুলোকে সেই হোটেল স্টাইলে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে যেভাবে আস্তে আস্তে রাখে সেই একই প্রসেসে একই সিস্টেমে, যাতে এটা সুন্দর দেখায়, এই জন্য আমরা আস্তা রেখে আস্তা কাঁকড়া রান্না করেছি। এর পরবর্তীতে আমরা কাঁকড়ার পিঠা কীভাবে বানায় এরকম একটা রেসিপি আপনাদের দেখাবো, তাই অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দেখেন এই যে আমাদের কাঁকড়া আমরা সবাই মিলে খাচ্ছি, কিন্তু এত বড় কাঁকড়ার দাঁত দিয়ে কামড়িয়ে কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমরা সেই শিলনোড়া এনে আমরা কাঁকড়াগুলো ছেঁচে ছেঁচে ভেঙে তার ভিতর থেকে দেখেন আমাদের তিন নম্বর বাবুর্চি, সে কাঁকড়া কিন্তু সে এই প্রথম খাচ্ছে। সে কিন্তু তার জীবনে তার এই দুই বছর বয়স, সে কাঁকড়া কখনোই আমি তাকে দেই নাই। এই আজকে তাকে কাঁকড়া দিলাম এবং সে কাঁকড়া সব নিজে খেয়ে ফেলবে এরকম একটা কন্ডিশন। দেখেন কাঁকড়া ভাঙার আগে সে চিল্লাফাল্লা শুরু করছে, সে খাবে। হ্যাঁ, সে সম্পূর্ণ একটা কাঁকড়া সে নিজেই সাবার তার। দেখেন বন্ধুরা, মনে হচ্ছে সে জ্যান্ত কাঁকড়া সে ভাতের মধ্যে দিয়ে হাঁটতেছে। সমুদ্রে যেমন লাল কাঁকড়া দেখা যায় সমুদ্রের বিচে, সেই একই অবস্থা, মনে হচ্ছে সেই ভাতের মধ্যে দিয়ে সে কাঁকড়া হাঁটতেছে, এরকম একবারে আস্ত কাঁকড়া। তাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদের সেই আস্ত কাঁকড়ার রেসিপি, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা যদি দেখে থাকেন আমাদের কমেন্টে জানাবেন। বন্ধু, এখন আমার পালা, আমি খেয়ে দেখছি কেমন লাগে।
বাবা খাবে, খাবে বাবা, খাবে বাবা, খাবে না বাবা, খাবে না।
বাবা তখন খাবে না, কারণ আমার আগেই খেয়ে ফেলছে সে বড়টা।
অনেক ভালো হয়েছে ওদের কাঁকড়া। দেখেন একবারে ভিতরে সবকিছু কত সুন্দর দেখাচ্ছে। কাঁকড়ার গিলু, ভিতরে সব মশলা, খেতে অনেক মজা হয়েছে। মজা। খাবে না, খাবে না, খাবে না, আমি খেয়ে ফেললাম সব, আমি সব খেয়ে ফেললাম। Thank you for watching.